বন্ধুরা, তোমাদের ত্বকে যদি এরকম কালো বাদামি দাগ থাকে, মেচেতার দাগ, সান ট্যান পড়ে ত্বক যদি এরকম আনইভেন হয়ে যায়, এই জিনিসটা তোমরা মুখে খুব ভালো করে ঘষে ঘষে লাগাও। সপ্তাহে মাত্র দুবার ইউজ যদি করো তাহলে তোমাদের মুখ থেকে যত রকমের কালো জেদি দাগ আছে সেগুলো নির্মূল হবে এবং ত্বক দুগুণ ফর্সা হবে। তো এর জন্য তোমাদের লাগবে একটা আলু, এটা প্রায় সকলের বাড়িতেই আছে। তো আমি প্রথমেই এই আলুর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল বাটনটা অবশ্যই অন করে রাখো, নতুন ভিডিও নিয়ে এলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে আলুটা ধুয়ে নিয়ে তোমরা গ্রেটারের সাহায্যে এরম গ্রেট করে নিতেও পারো বা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে পারো। এবার এই আলুর রস আমাদের পুরো রেমেডিটাতে কাজে লাগবে। আলুর রসে আছে ব্লিচিং প্রপার্টিজ, এটা আমাদের প্রায় সকলেরই জানা। আলুর রসকে কীভাবে কাজে লাগালে আমাদের স্কিন থেকে যে কোনো রকমের কালো দাগ, ছোপ, সান ট্যান এবং আমাদের স্কিন বলো, আমাদের চোখের পাশে কালো যে ডার্ক সার্কেল পড়ে যায় সেটাও রিমুভ হবে, তা দেখতে তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। এবার এই যে আলুটা রইলো, এটা তোমরা রান্নাতে ইউজ করতে পারো বা তোমরা স্ক্রাবিংয়েও ইউজ করতে পারো। এবার এই আলুর রসের মধ্যেই আমি একটুখানি লেবুর রস মিক্স করে দিচ্ছি। লেবুর রসে তোমাদের যদি অ্যালার্জি থাকে তোমরা এখানে টক দই বা তোমরা টমেটোর রস দিতে পারো। লেবুর রস এই জন্যই দিচ্ছি কারণ আলুর রসটা সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়, তাই লেবুর রস দেওয়াতে এটা কালো হয় না, সাদা পরিষ্কার থাকে। এবার একটুখানি আলুর রসটা রেখে দেবে, তারপর ওপর থেকে আলুর যে রসটা রইল সেটা নেবে, তার তলায় যে এক্সট্রাক্টটা থাকবে সেইটাও রেখে দেবে। এবার প্রথমে আমি যে ছোট বাটিতে আলাদা করে নিলাম যে রসটা, এটা আমি আমার প্রথম রেমেডিতে কাজে লাগাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে তোমরা এখানে একটু মধু থাকলে মধু মিশিয়ে নিও। আর এখানে তোমরা ক্লিনিক প্লাস শ্যাম্পু একটু অল্প ইউজ করতে পারো বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো। যদি কারুর কাছে ফেস ওয়াশ না থাকে, আমার কাছে ফেস ওয়াশ আছে তাই আমি এখানে অল্প একটু ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি। এখানে যদি শ্যাম্পু ইউজ করো তাদের স্কিনে কোনো রকমের সমস্যা হবে না, কারণ শ্যাম্পু যখন আমরা মাথায় দিই আমাদের মুখেতেও পড়ে, স্কিনের কোনো রকম ক্ষতি হয় না, বরঞ্চ আরও ভিতর থেকে ত্বককে পরিষ্কার করে। এর কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পর এটা হয়ে গেল আমাদের আলুর ফেস ওয়াশ। আলুর রস দিয়ে ফেস ওয়াশটা তোমরা স্টোর করে রাখতে পারবে দুদিন মতো, বাইরে কোনো ফ্রিজেও রাখতে হবে না, কারণ এখন ঠান্ডা আছে, কোনো রকম খারাপ হয়ে যাওয়ার ভয় নেই। এবার খুব ভালো করে তোমরা পুরো স্কিনে, মানে মুখের স্কিন বলো বা হাতে পায়ে যেখানে খুশি, যেখানে কালো ছোপ আছে, তোমাদের দাগ আছে, পিগমেন্টেশন পড়ে গেছে মুখের যেখানে যেখানে, গলা কালো থাকলে বা আন্ডার আর্মস কালো হয়ে গেলে সেখানে খুব ভালো করে দিয়ে পরিষ্কার করবে। আমি মুখে দিয়ে এরম ভালো করে ঘষে ঘষে যেমন লাগাচ্ছি, তোমরাও এরকম ঘষে ঘষে সার্কুলার মোশানে ভালো করে লাগাবে।
দেখবে তোমাদের স্কিনটা যখন ধুয়ে চলে আসবে কতটা পরিষ্কার লাগবে। আমি এবার ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে চলে এসেছি। দেখো একটু জাস্ট একবার ইউজের পরই কতটা চেঞ্জ লাগছে, মুখটা খুব ভালো ঝকঝকে হয়ে পরিষ্কার হয়ে গেছে একদম। এবার আমি দ্বিতীয় রেমেডিতে চলে যাচ্ছি। এই যে আলুর এক্সট্রাক্টটা ছিল তার মধ্যে আমি অল্প একটুখানি কস্তুরি হলদি দিয়ে দিলাম। তোমাদের কাছে কস্তুরি হলদি যদি না থাকে কোনো সমস্যা নেই, তোমরা এখানে কিচেন হলদি অল্প একটুখানি মিক্স করে নেবে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটি যদি কারুর কাছে না থাকে সেক্ষেত্রে এখানে বেসন ইউজ করতে পারো। আর অল্প একটু টুথপেস্ট ইউজ করলাম, এখানে আমি কোলগেটের সাদাটা ইউজ করলাম। সাদা টুথপেস্টটার মধ্যে একটা যে হোয়াইটেনিং প্রপার্টিস থাকে আমাদের স্কিনে যে কোনো রকমের দাগ ছোপকে কমাতে, ব্রণ বা র্যাশের উপদ্রবকে কমাতে সাহায্য করে। আর মুলতানি মাটি আমাদের স্কিনে তেলতেলে ভাবকে কমিয়ে ত্বককে ফর্সা করে। আর এখানে দিয়েছি কস্তুরি হলদি, আমাদের সান ট্যানকে যেমন রিমুভ করবে, আর এখানে আলুর রস তো আছেই, কালো দাগ স্কিন থেকে সান ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে। এবার এখানে একটা কথা আমি বলে রাখছি, এই মুখে ভালো করে অ্যাপ্লাই করবে তোমরা এটা। এবার একটা কথা আমি বলে রাখছি, যাদের ড্রাই স্কিন তারা ভাবছো মুলতানি মাটি যদি শীতে ইউজ করি আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যাবে আরও, তারা এখানে অল্প একটুখানি গ্লিসারিন বা নারকেলের তেল অ্যাড করে নেবে, তাহলে দেখবে তোমাদের স্কিনে কোনো রকমের কোনো টান অনুভব হবে না। এটা মিনিট 5 মতো রাখবে, খুব বেশিক্ষণ রাখবে না, যেহেতু এটা শীতকাল। মিনিট 5 রাখার পর আমি এই চামচের সাহায্যে অল্প একটুখানি রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে মাত্র 5 মিনিট রাখাতে। এবার আমি এটাকে মুখে এরকম ঘষে ঘষে জল দিয়ে তুলবো, কারণ এটা স্নানের সময় যদি করো তাহলে এটা অ্যাজ এ ফেস প্যাকের মতো তোমরা লাগিয়ে নেবে, দিয়ে ঘষে ঘষে রিমুভ করে নেবে। আর যদি রাত্রিবেলা করো তাহলে তোমরা ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নেবে, কারণ এটা শীতকাল, ঠান্ডা লাগার ভয় থাকতে পারে। এটা আমি ভালো করে রাব করে এই জন্যই রিমুভ করছি যাতে আমার স্কিন থেকে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায় আর স্কিনটা পরিষ্কার থাকে। এটা সপ্তাহে তোমরা দুবার ইউজ করবে যাদের খুব বেশি মেচে তার দাগ হয়ে গেছে। এবার খুব ভালো করে মুখটা আমি ধুয়ে চলে এসেছি দেখো। তারপর দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, ভীষণ ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আর এবার তোমরা রাত্রিবেলা যে ক্রিম ইউজ করো সেটা ইউজ করে নেবে। এখানে আমি হাতে অল্প একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আর আমার কাছে আছে নিভিয়া সফট, আমার এটা খুব পছন্দের, খুব লাইট ময়শ্চারাইজার। এটা অল্প একটু অ্যালোভেরা জেলের সাথে মিক্স করে আমি স্কিনে অ্যাপ্লাই করে নেব। এটা এই জন্যই করা যাতে আমার স্কিনটা আরও বেশি হাইড্রেট হয় আর আরও বেশিক্ষণ আমার স্কিনটা নরম থাকে। তোমাদের কাছে যদি ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল না থাকে, অল্প একটু নারকেলের তেলে জল মেশাবে, দিয়ে খুব ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে, কারণ সবাইকার কাছে সবটা তো থাকে না, সেই জন্যই আমি এটা বলে দিলাম। খুব ভালো করে হাতে পায়ে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এটা তোমরা ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো এই রেমেডিটা।
তো ভালো করে মাসাজের পর দেখো আমার স্কিনটা কতটা সফট থাকছে, টান টান লাগছে। কালো দাগ ছোপ তোমরা ইউজ করে দেখো, খুব তাড়াতাড়ি রিমুভ হবে তোমাদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ইউজফুল মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমরা অবশ্যই এটা ইউজ করো। লাইক দিও আমার ভিডিওটাকে, একটা শেয়ার করো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then tata.